বাংলা যখন ব্রিটিশ অধীনে, তখনই Kolkata র যথেষ্ট মানে Kolkata র তখনকার দিনের ধনী পরিবারগুলোর মধ্যে Durga Puja র বহুল প্রসরণ ঘটে এবং এই Durga Puja করার সময় ব্রিটিশদেরও একটুখানি ইমপ্রেস করার জন্য প্রত্যেকটি পরিবারই প্রতিমাকে সোনার গয়না দিয়ে সাজানো শুরু করে এবং সাথে রাখা হয় শোলার কাজ। কিন্তু যদি দেখা যায় শোলার ওপরে আছে রাংতার কাজ। এখন এই রাংতা জিনিসটি ভারতবর্ষে পাওয়া যেত না, তৎকালীন ব্রিটিশ ভারতবর্ষে পাওয়া যেত না। এটি আমদানি করতে হতো জার্মানি থেকে। এখন জার্মানি থেকে আমদানি করা হতো কিভাবে? অবশ্যই ডাক বিভাগের মাধ্যমে, ডাক ব্যবস্থার মাধ্যমে। এই ডাক ব্যবস্থার মাধ্যমে এই সাজ ভারতবর্ষে আনা হতো। এই কারণেই লোকমুখে এটা প্রচারিত হয়ে যায় যে এটি ডাকের সাজ। ডাকের সাজ আসলে কিছুই নয়, এটি রাংতার কাজ।